বিসমিল্লাহির রহমানুর রহিম। আমার এই ভিডিওগুলো ভালো লাগলেও দেখতে থাকুন, ভালো না লাগলেও দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সমুদ্রের গর্জন আর বাতাসের ছোঁয়া যখন এক হয়ে যায় তখনই বুঝবে তুমি কক্সবাজারে আছো। কক্সবাজার সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছে ইতিহাসবাহী আরেক নাম হোটেল শৈবাল। উনিশশো পঁয়ষট্টি সালে সাগরিকা রেস্তোরাঁ চালু হওয়ার মধ্য দিয়ে পর্যটন কর্পোরেশন শৈবালের যাত্রা শুরু হয়। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে হোটেল শৈবাল আবাসিক হোটেল হিসেবে উদ্বোধন করা হয়। সুদর্শন এই শৈবাল হোটেলটি একশো পঁয়ত্রিশ একর জমির মাঝখানে দাঁড়িয়ে আছে। কেউ বা বলে একশো পঁচাশি একর জমি এদের অধীনে আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার বাম পাশেই এই বিশাল পুকুর দেখা যায়। পুকুরের পাশে শুধু নারিকেল গাছ সারিবদ্ধভাবে আছে, দেখলে মন জুড়িয়ে যায় বিশাল পুকুরের। এই পুকুর ঘাটের পাড়েই বকুল গাছটি আছে। বকুল গাছটির পাশে বসে অনেকেই অনেক ছন্দে আলোচনা করে, অনেকেই টেনশন মুক্ত করার জন্য এখানে বসে আলাপ আলোচনা করে। মন ভালো হওয়ার মতো একটা জায়গা। এখানে আসলে প্রকৃতিকে খুঁজে পাওয়া যায়। আমার কথা ছন্দে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো ইনফরমেশনও ভুল হলে সঠিক ইনফরমেশন আমাকে জানাবেন দয়া করে, কেউ সঠিক ইনফরমেশন জানা থাকলে।